প্রয়োজনের তৃতীয়বার স্বাধীনতা অর্জন করতে হবে মানুষের আইনকে উৎখাত করে এখানে কোরআন সন্ন্যার আইনকে চালু করে তৃতীয় স্বাধীনতা আমরা আবার ঘোষণা করব কোরআনে কি আছে কোরআনের আইন জিনিসটা কি এবং রাসুল সাল্লা ইসলাম কোন পথে ইসলামী রাষ্ট্র কায়েম করেছিলেন এই কথাগুলি কি বলার কোনো লোক আমরা পেতাম তাহলে বাংলাদেশ জামাত ইসলামী আর ইসলামী ছাত্র শিবির আল্লাহ তালা একটা বড় নিয়ামক আমি ছাত্র জীবনে মনে করছিলাম ইংরেজি পড়বো কেন ইংরেজি পড়বো লোকেরা বলে ইংরেজি পড়লে অনেক বড় অফিসার হওয়া যায় তারপর অনেক কিছু করা যায় আর আর একটা তারা বলতো যে মৌলবি সাহেবরা ইংরেজি জানে না যারা ইসলাম করে অথবা নামাজ কালাম পড়ে ওই ইংরেজিটি ইংরেজি জানে না ইত্যাদি তো আমি বললাম যে আমি ইংরেজি পড়বো আর কিছু পড়ব না শুরু করে এটা দিয়ে তো আলহামদুলিল্লাহ পড়তে পড়তে আসলাম তো ক্লাস টেনে পড়ার পরে মনে হলো যে এই লেখাপড়া করে কি হবে মরেই তো যাবো তো মরার পরে এগুলো কোনো কাজে দিবে দেখা গেলো যে এটা কোনো কাজে দিবে না এখানে ওই তো কথা বলেন যে লেখাপড়া যে করে সে গাড়ি ঘোড়া চড়ে না কি জানি একটা কথা আছে না গাড়ি ঘোড়া তো এটাই আবার কি কথা গাড়ি ঘোড়া চলেই তো হবে তো মরে গেলে তো কি হবে গাড়ি ঘোড়া চড়ে কি করা যাবে গাড়িও রেখে দিতে হবে বাড়িও রেখে দিতে হবে ঘোড়াও রেখে দিতে হবে কবরে চলে যেতে তো কবরের জন্য আমরা কি নিয়ে যাব এই চিন্তাটা তখন থেকে শুরু তো মাদ্রাসায় পড়ার জন্য শুরু করলাম চিন্তা বড়ো ভাই ছিলেন উনি ছাত্রসংঘের কর্মী ছিল তখন ছাত্রসংঘ ছিল তো বলছে যে মাদ্রাসাতে না পড়েও কিন্তু কোরআন হাদিস শিখে যায় কোথায় পাওয়া যায় তো বলছে আছে এটা করলে আস্তে আস্তে তুমি বড় হয়ে এটা জানতে পারবে তো তখন একটু সান্ত্বনা লাগলো যে না তাহলে কোরআন হাদিস জানা যাবে তো শেষ পর্যন্ত পরীক্ষা দিলাম এসেছি উনিশশো সত্তর সালে পাকিস্তানের লাস্ট ব্যাচ তো উনিশশো সত্তর সালে রাজশাহী বোর্ডে হিউম্যানিটিস গ্রুপ আর্টসের ছাত্র ছিলাম তখন ওই বোর্ডে থার্ড স্ট্যান্ড করলাম তারপরও মনে যেন শান্তি পেলাম না যে এখন আবার কলেজে ভর্তি হব তো কোরআন হাদিস পড়বো কখন জানব কখন মাদ্রাসায় গেলে তো ডাইরেক্ট কোরআন হাদিস পড়া যাবে শিবিরে তখন ছাত্রসংঘ ছিল তো আমার সাথে যোগাযোগ শুরু করলো ইমানের হাকিকত ইসলামের হাকিকত বইগুলো পড়লো খুবই মজা লাগে পড়তে লাগলাম এবং ফাঁকে ফাঁকে কোরআনের আয়াত আছে পড়া শুরু করলাম রিপোর্ট বই পাওয়া গেল কোরআন ডেলি পড়তে হবে হাদিস পড়া লাগবে পাঁচ পাঁচক্ক নামাজ পড়া লাগে এগুলো কিন্তু আগে থেকেই আছে তো এইটা হওয়ার ফলে লাভ হলো যে প্রতিদিন কোরআন পড়ে আয়াত শিখতে পারছি হাদিস শিখতে পারছি কোরআন না পড়লে কি হবে আল্লাহ বলছেন জিক্রি ফাইনাল জানকা আমাতে আমা কোরআন থেকে বিচ্ছিন্ন থাকলে দুটা শাস্তি আল্লাহ তালা দিবেন একটা হচ্ছে তার জীবনে অশান্তির পরিবেশ সবসময় বিরাজ করবে শান্তি পাবেন মানে কোরআন পাঠ করা মানে শান্তি তার উপরে বর্ষিত হওয়া কোরআন থেকে দূরে থাকা মানে অশান্তি জায়গা দখল করে নাও তাহলে কোরআন না পড়লে কী হবে অশান্তির জীবন দুনিয়াতে হবে তফসির কারোর বলছে যে এদের জীবন সংকীর্ণ হবে ওই সংকীর্ণ ব্যাখ্যাটা এটাই হয় আচ্ছা আর আর একটা শাস্তি সেটা মরার পরে যে জীবন আছে কি জীবন আছে আখেরাতের জীবন তখন আল্লাহ যখন উঠাবে কেয়ামতে তখন তাকে আ মা শব্দটার অর্থ হচ্ছে ব্লাইন্ড ইংরেজিতে ব্লাইন্ড বাংলাতে অন্ধ আরও সরল বাংলায় কানা বুঝেন না কানা মানুষকে যত সহজে বুঝানো যায় ততই তো ভালো কোরআন না পড়লে আল্লাহ কালকে কি করে উঠাবে বলতে হবে আপনি তো অপরের দিকে তাকাইছেন যে অন্যরা হবে কানা আপনার স্ত্রী তো কানা হয়ে বসে বুঝতে পারলেন না কথাটা বুঝা গেছে আপনার স্ত্রী যদি কোরআন না পড়ে তো আপনার তো অন্ধ স্ত্রী নিয়ে উঠবে না আল্লাহ বলছেন তুমি বাঁচো তোমার পরিবারকে বাঁচাও এই পরিবারে আপনার মা বাপ তাও থাকতে পারে আপনার স্ত্রী থাকবে ছেলে মেয়ে সবই তো পরিবারে আপনার বাড়িতে রান্না করে যারা খায় সব পরিবারের সদস্য আপনার এই লোকদেরকে আল্লাহ কি করতে বলছে নামের আগুন থেকে আপনার রাজি আছেন যে খালি ভাত খাওয়াবো না এদেরকে জাহান নামের আগুন থেকে বাঁচাবো ইনশাল্লাহ এখানে কাজ হচ্ছে এই কোরআনের আইনগুলা নিজের ব্যক্তি জীবনে পরিবার জীবনে সমাজ জীবনে রাষ্ট্র জীবনে চালু করতে হবে কি ঠিক আছে মন ঠিক আছে আমাদের কথা হলো কোরআনের আইন চালু করার জন্য সংগঠন করতে হবে যদি কখনো জামাত ইসলামী এই পথ থেকে ডিরেল হয়ে যায় জামাত ইসলামী কখনো আমরা করব না আমাদের টার্গেট হচ্ছে কোরআন সন্ন্যার আইনকে ব্যক্তি পরিবার সমাজ জীবন রাষ্ট্র জীবনে চালু করতে হবে জামাত ইসলামের চাইতে আরো বেটার কোন সংগঠন যদি সত্যি হয় তাহলে আমরা সেখানে যাব। এটা বাদ দিয়ে সেখানেই যাব কারণ আমরা দল করার জন্য এখানে আসি নাই কি করার জন্য এসেছি আল্লাহর সন্তুষ্টি পাওয়ার জন্য আর আল্লাহ সন্তুষ্ট হবে কার আইন চালু করলে পারে আল্লাহ সেজন্য যারাই কোরআনের আইনে দেশে চালু করছেন সিলেবাস যদি একটাই হয় তাহলে তো ঝামেলা হবে না অনেকে বলে এটা দল সেটা দল এত ইসলামী দল কোন দলে যাব এই জন্য ইসলাম বাদি দিয়েছে কথা এটা ঠিক হয়নি আচ্ছা বলেন তো রাসুল সাসাম যতদিন ছিলেন তখন তার নেতৃত্ব মানা বাধ্যতামূলক ছিল তাই না আতিউল্লাহ আতিউ রাসূল উল্লী নাম কিন্তু উনিন্তকালের পরে কিন্তু একটা দল থাকবে না যখন বাংলাদেশ থেকে সারা দুনিয়াতে অসংখ্য দল হতে পারে কিন্তু সিলেবাসে এক হইতে হবে সিলেবাস হবে কোরআন আর হাদিস কি মনে আছে বিদায় হজের ভাষণ মনে আছে তারাক তৌফিকুম আমরাই লান্তাজাল্লুমা তামাশাকতুম বিহিমা কিতাবুল্লাহ সুন্নতি ও সুন্নতে রাসূলি আও কামা কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি চলে গেলাম তোমাদের জন্য রেখে গেলাম দুটো কেতাব যতদিন পর্যন্ত কেতাব کتاب দুটো তোমরা আকড়িয়ে ধরে থাকতে পারবে ততদিন পর্যন্ত তোমাদেরকে কেউ পথভ্রষ্ট করতে পারবে না সেটা কি কিতাবুল্লাহ আল্লাহর কিতাব আল কুরআন অসুন্নতে রাসূল ইহি এবং তার রাসূলের সুন্ন তাহলে কোরান এবং সুন্ন দিয়ে সব জীবন পরিচালনা করতে হবে এটাই টার্গেট কি কথা বলছেন কি না আপনারা তাহলে কোরানের হাদীসের আইন যেমন কোরআন হাদিসে আছে মানুষের তৈরি করা অসংখ্য মতবাদ দুনিয়াতে আছে আছে না আল্লাহ বলছেন হুয়াল্লাজি আরসালা রসুল আহু বিল হুদা অদিন ইলহাটলাইউ জেরহুয়াল কুল্লিহি একুল্লিহি কফাবিল্লাহ শাহীদ আ ইহাল মুসলে কোন এভাবে আয়াত আছে যে তিনি সে মহান সত্তা আল্লাহ যিনি ইসলামকে এই হেদায়তকে এবং দিনে হককে তিনি পাঠিয়েছেন দুনিয়াতে কি জন্য অন্য যত আইন আছে সব আইনকে বাতিল করে দিয়ে তার উপরে ইসলামী আইনকে বিজয় করতে হবে আল্লাহ রসুল সাল্লা এই দায়িত্ব পালন করে গেছেন না জান জোরে বলেন গেছে তা আমাদের মতো এই হিলফুল ফুজুল করে রসুল সাল্লা সাল্লাম জালেমদেরকে প্রতিহত করলেন আর মজলুমদেরকে সাহায্য করলেন আপনারা বলবেন যে প্রতিহত কিভাবে করলেন কয়টা ছেলে এই দলে কিভাবে প্রতিহত করেছে হাদিসটা এরকম কা জলেমান ও মজলুমান তোমার ভাইকে সাহায্য করো ও যদি জালেম হয় তাও সাহায্য করো মজলুম হলে তাও সাহায্য করো রাসূল সাল্লামের কাছে সাহাবীরা বললেন ইয়া রাসূল আল্লাহ সল্লাহল্লাহ্লা বুঝলাম যে যারা মজলুম তাদেরকে সাহায্য করব। কিন্তু জালেমকে কি করে সাহায্য করা যায় তিনি বললেন জালেমের যে হাত দিয়ে জুলুম করে জুলুমের হাতকে জুলুম করা থেকে বিরত রাখা তাই তাকে সাহায্য করা কাজ করতে হবে আপনার আর এ কাজ করতে গেলে ঝুঁকি আছে না নাই ঝুঁকি আছে ঝুঁকি আছে আল্লাহ রসুল ঝুঁকি নিয়েই কাজ করেছেন এরপরে দেখেন উনি দাওয়াত দিলেন কালেমার সাথে সাথে কালেমার বিরুদ্ধে দেশের লোকেরা এলাকার লোকেরা বিরোধিতা করা শুরু করেছে কথা ঠিক কিনা বলে সাফা পাহাড়ে জনসভা হয়েছিল পৃথিবীর ইতিহাসে সবচাইতে প্রথম জনসভা সাফা পাহাড়ে পাহাড়ে অনুষ্ঠিত হয়েছিল মোহাম্মদ রসুল ছিলেন প্রধান বক্তা আর অডিয়েন্স ছিল তার সম্প্রদায় সুরা সুয়ারার দুশো চোদ্দ নম্বর আয়াত নাজিল হওয়ার পরে আপনার তফসিল পড়বেন সুরা আর দুশো চোদ্দ নম্বর আয়তে আল্লাহ তালা বললেন ওয়ান জেরাশিরা তাকাল তোমার আত্মীয় স্বজনকে ভয় দেখাও আগুন থেকে বাঁচার জন্য তাদেরকে চেষ্টা করো নিয়ে যাওয়ার জন্য তুমি চেষ্টা করো ঘোষণা দাও বলো আল্লাহ ছাড়া কোনো হুকুম কর্তা নাই এবং এটা বললেই মেনে নিলেই তোমরা মুক্তি লাভ করবে কথা বলার পরে ওই জনসভা থেকে কি ফুলের তোলা আসছিল না পাথর আসছিল পাথর আস আপনি এখানে কোরআনের আইনের জন্য আওয়াজ তুলবেন সবাই আপনাকে ফুলের তোলা দিবে সবাই বুকে টেনে দিবে ওইটাও শুননা যে আপনার বিরোধিতা যারা করবে মনে না এই বিরোধিতা করা মানে রসুলের পথে আমরা ঠিক মতো আছি রসুল সাহসালাম বললেন বাল্লাহ গাল্লাহুল মানা জেলা শাহাদা আলাও মাতা আলা ফিরাসি আউ কামাকাল রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম কোনো ব্যক্তি যদি শহীদ হতে চায় যে আল্লাহ আমার মাল আমার যান আমার হাত পা জীবন সবই তুমি দিয়েছ